সময় অন্তহীন, প্রতি মুহূর্তে ঘটছে নানা ঘটনা, রাত হোক বা দিন, খবরের ঝাঁপি নিয়ে বঙ্গবার্তা সারাদিন। এখন চোখ রাখবো বিশেষ কিছু খবরে।
চেনা বাংলার অচেনা ছবি দেখেও হয়তো অজানা যা, বিশ্ববঙ্গ সম্মেলনে সেই সন্ধানে বঙ্গবার্তা। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে না গেলে আন্দাজ করা মুশকিল সত্যিই কি সম্ভাবনা গড়ে উঠেছে বাংলার প্রান্তক্ষেত্রে। আর এই পরিবর্তনের পিছনে যে বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাই প্রধান, তা অস্বীকার করার উপায় নেই। কারণ তার পূর্বসূরি জ্যোতি বসুর আমলে হলদিয়া ও রায়চকে গন্তব্য পশ্চিমবঙ্গ দেখেছে বাংলা। পরবর্তীতে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও নিরুপম সেনদের শিল্পোদ্যোগের প্রচেষ্টাও মনে আছে রাজ্যবাসীর। কিন্তু রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে ঘিরে যে জীবনের রং ফেরানো যায়, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে তা বড় শিল্পপতিদের সামনে সেই প্রমাণ তুলে ধরছেন মুখ্যমন্ত্রী। তার পক্ষে এই দুঃসাধ্য কাজ করা সম্ভব হয়েছে এই কারণেই, আজও তার চোখ সীমাহীন নীল আকাশের দিকে থাকলেও হাওয়াই চটি পরা পা দুটো রয়েছে মাটিতে, মিশে আছে জনস্রোতের মাঝে। তাই শুনতে পান মাটিতে মিশে থাকা মানুষের জীবনের সংগ্রামের সাফল্য সম্ভাবনার গান। শিল্পপতিদের কাছে তাই জোর গলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বাংলা মানেই বাণিজ্য। কারণ এখানেই আছে মেধাবী ও পরিশ্রমী মানুষের সমাহার। পরিকাঠামো গড়ে তুলেছে সরকার। বাংলার প্রত্যন্ত গ্রামেও এখন ঢালাই রাস্তা, নলবাহিত জল আর বিদ্যুতের সরবরাহ। পাশাপাশি সব রকম সহায়তার জন্য প্রস্তুত তার সরকার। Bureau report, Bangobarta.